আমাদের আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আমাদের আজকের class grammar one zero one এবং আমাদের আজকের পার্ট পার্ট নাইনটিন। আমরা আজকের যে নিয়মটা আছে সেটা দেখি, কখন Verb শেষের Subject অনুযায়ী বসে। অর্থাৎ Verb কিন্তু আমরা সবাই জানি প্রথম Subject অনুযায়ী বসতে পারে, দুইটা Subject যদি যুক্ত থাকে তাহলে শেষের Subject অনুযায়ী বসতে পারে। শেষের Subject অনুযায়ী বসবে যদি দুটি Subject not but দ্বারা যুক্ত হয়, either or দ্বারা যুক্ত হয়, neither nor দ্বারা যুক্ত হয়, অথবা not only dot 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 but also দ্বারা যুক্ত হয়। তাহলে এতগুলো আমি মুখস্থ রাখবো কীভাবে? এখানে কিন্তু একটা মুখস্থ রাখার কৌশল আছে, দেখো বলে দেওয়া আছে বন, বি ও এন, বিতে কি আছে but, ওতে অর, এনতে নর। দেখো বিতে কি হচ্ছে not but, ওতে কি হচ্ছে either or, এনতে কি হচ্ছে neither nor অথবা not only but also. অবশ্যই এতটুকু দ্বারা আমরা খেয়াল রাখবো। বন বিতে কি হচ্ছে আমরা জানি not but, তারপরে ওতে কি হচ্ছে either or, আবার কি হচ্ছে এনতে কি হচ্ছে neither nor অথবা not only dot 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 but also. এগুলান দ্বারা যদি যুক্ত থাকে তাহলে শেষের Subject অনুযায়ী Verb বসবে। আমরা একটু উদাহরণ দেখি তাহলে সহজেই বুঝতে পারবো। দেখো দেখছে neither Sumi nor, এই যে neither nor রয়েছে এটাকে আমরা সবাই জানি কিন্তু এটা কো রিলেটিভ কনজাংশন। তো এখানে আমরা দেখি এখানে এই যে এখানে দুইটা Subject আছে, একটা আছে সুমি আর একটা দেওয়া আছে হার ব্রাদার্স। এইটা অনুযায়ী নয়, এইটা অনুযায়ী Verb হবে। তাহলে হার ব্রাদার্সটা কি প্লুরাল, তার মানে এটা প্লুরাল হলে এখানে কি হবে Verb হবে আর হবে, আর কোয়ালিফাইড ফর the job. বাকি কিন্তু সব কিছু ঠিকঠাক থাকবে। আশা করি সবাই বুঝতে পেরেছি, অনেক সহজ একটা নিয়ম। পরের উদাহরণটা আমরা দেখি, এখানে বলা আছে either the manager or his assistants, তার মানে his assistants আছে এখানে। এখানে দেখো the manager দেওয়া আছে, কি দ্বারা যুক্ত হচ্ছে either or দ্বারা যুক্ত হচ্ছে, তার মানে শেষের Subject অনুযায়ী Verb বসলে এখন এই ভার্বটাকে কি করতে হবে, শেষের Subject টা কি হচ্ছে প্লুরাল, his assistants plural. তাহলে ভার্বকে প্লুরাল করার নিয়ম কি, আমি যদি একটু মনোযোগ দিয়ে বুঝি, এখানে দেওয়া আছে R E V I E W, তো এখানে যদি আমি এর সঙ্গে এস যুক্ত করি তাহলে কিন্তু সিঙ্গুলার হয়ে যাচ্ছে, কারণ আমরা সবাই জানি যে নাউনের সঙ্গে যদি এস যুক্ত থাকে বা ইএস যুক্ত থাকে তাহলে এটা প্লুরাল নাউন, আর ভার্বের সঙ্গে যদি এস বা ইএস যুক্ত হয় তাহলে সেটা সিঙ্গুলার Verb। এখানে কি আছে his assistants দেওয়া আছে, এটা কি সিঙ্গুলার না প্লুরাল? তাহলে প্লুরাল, তার মানে কি এখানে কি আমাদের এস যুক্ত হবে না শুধুমাত্র মূল ভার্বটাই থাকবে? শুধুমাত্র কিন্তু এখানে মূল ভার্বটাই থাকবে। এই জায়গাটা একটু ক্লিয়ার করে নেই সবাই, তাহলে উত্তর হবে either the manager or his assistants review the company's personnel needs. তো আমাদের এখানে খেয়াল রাখতে হবে যে আমাদের কিছু শর্টকাট কৌশলের আগে দেখিয়েছি যে বিওএন থাকলে কি হচ্ছে, বন থাকলে কি হচ্ছে আমাদের শেষের Subject অনুযায়ী Verb বসে। এখানে কি আছে not but দেওয়া আছে, বিতে বিতে কি হচ্ছে not but, ওতে কি হচ্ছে either or, এনতে কি হচ্ছে নর, তার মানে এখানে neither nor অথবা not only dot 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 but also. এখানে এনতে আমি এটা বুঝিয়েছি, এনতে নর, এনতে আবার নট, এটা বুঝেছি, ওতে কি হচ্ছে অর, আবার বিতে কি হচ্ছে but বুঝিয়েছি। এতটুকুন খেয়াল রাখলেই হবে। এগুলো থাকলে শেষের Subject অনুযায়ী Verb বসে, শেষের Subject সিঙ্গুলার তো Verb সিঙ্গুলার, শেষের Subject প্লুরাল তাহলে ভার্বও প্লুরাল। আর আমি আরও একটা কথা বলেছি, ভার্বকে প্লুরাল করার নিয়ম কি বলেছিলাম, যে ভার্বের সঙ্গে এস বা এস যুক্ত করলে সিঙ্গুলার হয়, শুধুমাত্র ভার্বের যে বেস ফর্মটা সেটা কিন্তু একটা প্লুরাল রূপেই থাকে। আশা করি সবাই বুঝতে পেরেছে। যদি একটু উপকৃত হই তাহলে এই ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিই, যাতে বাকিরা উপকৃত হয়। সবাই ভালো থাকি, সুস্থ থাকি, সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।